নমস্কার বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে বানাবো হচ্ছে পনিরের তরকারি আর পরোটা। ছেলে অনেকদিন ধরে বলছিল যে পনিরের তরকারি আর পরোটা খাবে, তো ভাবলাম স্কুল থেকে এলে তো টিফিন খাবে, তাহলে এই টিফিনেই বানিয়ে দিই পরোটা আর পনিরের তরকারি। দেখো পনিরগুলোকে চৌকো করে কেটে নেব, আর ময়দা তো মাখিয়েই রেখেছি আগে থেকে। তেল গরম করে জিরে দিয়ে তারপর এই দেখো সমস্ত বাটা মশলা বলতে বড় একটা টমেটো, কাজু, কিশমিশ, তারপরে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত মশলা একসঙ্গে মিক্সিতে দিয়ে আমি পেস্ট একটা বানিয়ে নিয়েছিলাম। দেখো তেলের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো তেল যখন ছেড়ে আসবে তখন কসুরি মেথি এভারেস্টের ওটা 2 চামচ দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এই পরোটা আর পনিরের তরকারি সত্যি খুব ভালো লাগে, সবারই পছন্দ। আমার তো মনে হয় এই তরকারি, পনিরের তরকারি আর পরোটা সবারই পছন্দের। তো দেখো কার কার পছন্দের একবার কমেন্টে জানাবে। তো দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর মানে চিনি দেব, যে যেমন খায়, তার মানে যে যেমন মিষ্টি খায় সেইভাবেই দেবে। আমি সামান্য টমেটো একটা বড় দিয়েছি, তার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। তারপর দেখো এই কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। তারপর জলটা যে দিয়েছি গরম জল দিয়েছি, তো ঢাকা দিয়ে দিব। তারপর কিছুক্ষণের পরে পনিরগুলো দিয়ে দিয়েছিলাম। দেখো বেশ সুন্দর চোকো চোকো করে কাটাও হয়ে গেছে। এবার একটু ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব। দেখো একদম গা মাখা মাখা হয়ে গেছে, কেন এই অবস্থায় না নামালে মানে আরও শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তার জন্য এই পাতলা পাতলা আছে, এই সময় নামিয়ে নিব। দিয়ে দেখো সানরাইজের গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবেই নামিয়ে নেব। আর এদিকে দেখো ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, ময়দাতে দিয়েছিলাম একটু লবণ দিয়েছি, একটু জোয়ান দিয়েছি, আটা আর ময়দা দুটো মিশিয়ে করেছি। দিলে দেখলে আমার মনে হয় আটা আর ময়দা মিশিয়ে করলে পরোটা বলো লুচি বলো মানে একটু নরম হয়। তো যাই হোক, আর একটু ময়াম তো দিয়েইছিলাম। তো পরোটা এবারে ভেজে নেব। ছেলে সেখানে বারান্দায় বসছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে চিৎকার করছে। তো যাই হোক পরোটাটা লাল করে ভেজে তুলে নেব। তারপর দেখো আরও একটা পরোটা দিয়ে ওটাকেও লাল করে ভেজে নেব। এই করে আমার পরোটা প্রায় শেষের দিকে ভেজে নিয়েছিলাম সব। তারপর একটা থালাতে করে দুটো পরোটা নিয়ে নেব।
আর পনিরের তরকারির কালারটা দেখো খুব সুন্দর এসছে। দুটো পরোটা দিয়ে দিলাম। আর পনিরের তরকারিটা মাছটা খেতে চায় না খুব একটা, তবে পনিরের তরকারি, সয়াবিন এগুলো খেতে খুব পছন্দ করে। তো পনিরের তরকারি দিয়ে দেবো। কালারটাও দেখো খুব সুন্দর এসছে, জানি না কেমন হয়েছে, ছেলে খেলে তখন বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ এই পর্যন্ত, টাটা। চলো ছেলেকে দিয়ে আসি, ও বারান্দায় তখন থেকে বসে আছে। কেমন হয়েছে বাবা?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।